গুড মর্নিং বন্ধুরা, কাল ছিল জন্মাষ্টমী, তো আমাদের ইউটিউব ছোট্ট পরিবারে সবাইকে আমাদের জানাচ্ছি শুভ জন্মাষ্টমী। তোমরা সবাই কেমন আছো? ভালো, আশা করি ভালো আছো। তো আমাদের জন্মাষ্টমীটা কীরকম হয়েছে তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আমরা সেখানে গেলাম, জন্মাষ্টমী পালন করলাম, তারপরে সতনাম টতনাম পড়া হলো, গান হয়েছে, আর অনেক সুন্দর করে সাজিয়েছে টুনি দিয়ে, বেলুন দিয়ে।
নাম রাখে দেব যত ভয়, বিদুর রাখিল নাম কাঙ্গালের ঠাকুর। জয় রাধে গোবিন্দ গোপাল বনমালী, শ্রী রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। যুধিষ্ঠির নাম রাখে ধন মুকুন্দ মুরারি।
দেখতে পাচ্ছ অনেক টুনি বেলুন এগুলা দিয়ে সাজানো হয়েছে।
মহাযোদ্ধা নাম রাখে
তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো।
দরিদ্র।
আর এই যে সতনাম গান বাজছে, আর এই যে ওই দিদির ঘরে গিয়েছিলাম, উনি দিদি প্রত্যেকবারই এরকম জন্মাষ্টমী করেন।
মুরারি। রাধে
কেক টেক আনা হয়েছে, অনেক সুন্দর করে হয়েছে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করো। আর যদি আমার চ্যানেলে নতুন কেউ হয়ে থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। এখন যজ্ঞ করছেন, আরতি আরতি করছেন, সরি। তো ভিডিওটা ছিল আমার এতটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।